আপনার ওয়াইফকে নামান আপনাদের কাছে আমাদের ছয় কোটি টাকা আছে আমাদের টাকা দিয়ে ফ্ল্যাট কিনছেন টাকা তো দেনি না নিচে নামেন জাহি সাহেব আপনার কাছে আমাদের ছয় কোটি টাকা নিচে নামেন সার আপনারা ভয় দেখাইলেন আপনি গুন্ডা ভাড়া করছেন গুন্ডা পাঠান আপনার গুন্ডা পাঠান জায়গি সাহেব নিচে নামেন আর বটমারি করেন না বেতন বন্ধ আপনার জন্য বেতন বন্ধ ছয় কোটি টাকা আপনার কাছে ছয় বছর যাবত টাকা দেন নাটপাটপা জাহঙ্গে যায়গে লিফ্টের ফাইভি বটপা জাহাঙ্গীর নিচে নামেন

আমাদের জায়গাতে বেজিংয়ে থাকেন